পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়সীমা শেষ হচ্ছে আজ। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। কিন্তু নবান্নের অন্দরমহলে কি চলছে? ডিএ কি আদৌ মিলবে নাকি ফের তৈরি হবে নতুন কোনো জল্পনা? সমস্ত উত্তর জানতে চোখ রাখুন আজকে এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর যারা যারা MRH EDUCATION চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসছি বিস্তারিত খবরে। দেখুন, এই আপডেটে বলা রয়েছে, রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে ছয় সপ্তাহ সময় দিয়েছিল সুপ্রিম কোর্ট। সাতাইশে জুন শেষ হচ্ছে এই সময়সীমা। এই আবহে নবান্নের পাওয়ার করিডোরে জোর জল্পনা। একেবারে শেষ লগ্নে রাজ্য সরকার ডিএ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে পারে। সাতাইশে জুন দু হাজার পঁচিশ রথের ছুটি থাকার সত্ত্বেও বিজ্ঞপ্তি জারি হওয়ার সম্ভাবনা আছে। সূত্রের খবর, বিজ্ঞপ্তির খুঁটিনাটি চূড়ান্ত করতে এখন আইনি পরামর্শ নিচ্ছে রাজ্য। কর্মীদের আশা, এই বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার ব্যাপারে রাজ্যের পরিকল্পনা স্পষ্ট হবে বলে ইতিমধ্যেই খবর। তবে আরও কিছুটা সময় চেয়ে রাজ্য ফের সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় কিনা সেই দিকেও নজর রাখছে ওয়াকিবহাল মহল। আইনি বিশেষজ্ঞরা অবশ্য মনে করছেন, সেক্ষেত্রে আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হতে পারে রাজ্য। তাই গোটা বিষয়টি নিয়ে রাজ্য যথেষ্ট সতর্ক। আরও জানা গিয়েছে, সাতাইশে জুনের মধ্যে পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার বিজ্ঞপ্তি জারি না হলে আঠাইশ তারিখেই মুখ্য সচিব ও অর্থ সচিবকে ইমেল করে নোটিশ পাঠানোর প্রস্তুতি নিয়ে রাখছে রাজ্য সরকারি কর্মচারী সংগঠন। মামলাকারীর পক্ষ থেকে স্পষ্ট ভাষায় পরিষ্কার জানানো হয়েছে, সরকারের বিজ্ঞপ্তি সন্তোষজনক না হলে নোটিশ ইমেল করা হবে মুখ্য সচিব এবং অর্থ সচিবকে। সপ্তাহান্তের ছুটির পর সোমবার তার হার্ড কপি জমা দেওয়া হবে নবান্নে। তার সাত দিন পর সুপ্রিম কোর্টে কন্টেম্পট পিটিশন দাখিল করব আমরা। ইতিমধ্যে এই আপডেট থেকে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, আজকের ডেটই হচ্ছে শেষ তারিখ। আজকের তারিখের মধ্যে যদি সরকারের পক্ষ থেকে কোনো রকম বিজ্ঞপ্তি জারি করা না হয়, তাহলে রাজ্য সরকারি কর্মচারীরা আদালতে দ্বারস্থ হবেন, এমনটাই কিন্তু তারা হুঙ্কার দিয়েছেন। পাশাপাশি তারা জানিয়েছেন, যদি বকেয়া ডিএ রাজ্য সরকার না মেটায় সেক্ষেত্রে তারা বৃহত্তর আন্দোলনে নামবে বলে এমনটাও জানিয়ে দেওয়া হয়েছে। তবে ইতিমধ্যে যে খবর, আজকের ডেটে কিন্তু বিজ্ঞপ্তি জারি করতে পারে সরকারের পক্ষ থেকে। তবে এখনো পর্যন্ত কোনো রকম স্পষ্ট আপডেট পাওয়া যায়নি এই পর্যন্ত। ইতিমধ্যে যে আপডেটটি পাওয়া গিয়েছে সেটা সম্ভাব্য আপডেট, সরকারের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হতে পারে। তো এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই comment বক্সে জানিয়ে দিবেন। যারা যারা MRH EDUCATION চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।